রাস্তায় দুপায়ে হাঁটলেই কি আপনার গলা শুকিয়ে যায়? তখন প্রবল তাপে কিছুটা স্বস্তি দিচ্ছে কাটা ফল, লেবু দেয়া ঠান্ডা পানির সরবত, বরফ দেয়া রঙিন পানি আর হরেক রকমের আইসক্রিম। আর এই স্বস্তিই নাকি ডেকে আনছে বিপদ। চিকিৎসকেরা জানান, গরমে পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। বিগত বছরের চেয়ে এ বছর তা আরও বেড়েছে। সঙ্গে সর্দি কাশি জ্বর তো লেগেই রয়েছে। শিশুরোগ বিশেষজ্ঞরা জানান, একেবারে ছোটদের জন্ডিসের প্রকোপ তেমন নেই, কারণ তাদের বেশিরভাগেরই হেপাটাইটিস এ এবং ই প্রতিষেধক টিকাকরণ হয়েছে। সমস্যা বেশি কিশোর কিশোরীদের মধ্যে, কারণ বছর দশেক আগেও হেপাটাইটিস এ এবং ই এর টিকাকরণ নিয়ে বেশি সচেতনতা ছিল না। তাছাড়া এই বয়সী ছেলেমেয়েদের মধ্যে স্কুল থেকে ফেরার পথে রঙিন শরবত, আইসক্রিম খাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। ফলে জলবাহিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও তাদের বেশি। শিশুরোগ চিকিৎসক অপূর্ব ঘোষ বলেন, বিশুদ্ধ পানি নিয়ে বাড়তি সচেতনতা দরকার। জন্ডিস হলে কম করে ১ থেকে ৬ মাস লাগে পুরো সুস্থ হতে। তবে প্রাপ্তবয়স্কদের মধ্যে জন্ডিসের প্রকোপ আরও বেশি। ভারতে মেডিকেল কলেজের অধ্যাপক ও মেডিসিনের চিকিৎসক অরুণাংশ তালুকদার জানান, বিশুদ্ধ পানি খাচ্ছেন কিনা তা দেখা যেমন জরুরি, তেমনি যে পাত্রে খাবার পানি ও খাবার খাচ্ছেন সেটা কতটা পরিষ্কার সেদিকেও নজর দেওয়া দরকার। এ সময়ে পানির অভাব দেখা যায়, তাই বাড়তি সচেতনতার পরামর্শ দিচ্ছেন তিনি। চিকিৎসক প্রবীর বিশ্বাস জানান, অনেকেই এখন জ্বরে ভুগছেন। প্রথমে ভাইরাল মনে হলেও দেখা যাচ্ছে জন্ডিস হয়েছে। গর্ভবতীদের মধ্যে হেপাটাইটিস ই বেশি দেখা যাচ্ছে, তাদের বাড়তি সচেতন হওয়া জরুরি। জন্ডিসের উপসর্গ কি কি? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, হেপাটাইটিস এ এবং ইতে আক্রান্ত হলে পেটের ডান দিকে ব্যথা হয়, খিদে পায় না, বমি বমি ভাব হয়। চিকিৎসকদের পরামর্শ, খাবারের প্রতি বিশেষ যত্নবান হওয়া দরকার। কম মশলার খাবার খাওয়া উচিত, যা সহজেই হজম হয়ে যাবে। রঙিন শরবত, কাটা ফল না খেতেই বলছেন চিকিৎসকেরা। জন্ডিসের পাশাপাশি মিশ্র আবহাওয়ার জেরে সর্দি, কাশি, জ্বর, গলার ব্যথার প্রকোপও দেখা দিচ্ছে। এ থেকে বাঁচতে এসির ব্যবহার কমাতে জোর দিচ্ছেন চিকিৎসকেরা। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।